প্রিয় দর্শক, চলন আঁরা আজিয়া সনাতন ধর্মাবলম্বী যদু দাদার মুখত্তুন হুজুর কেবলা আল্লামা তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর প্রশংসা উনি।
নমস্কার। আঁই এক্কান অনারারে বাস্তব হতা হই। আঁই একজন হিন্দুর ফুয়া, আঁর বাড়ি পশ্চিম শাহপাড়া ওসমানের টেক। এবং 1995 সালত অংশরে গাঁডা আঁই গিয়া চঅরি গইত্তাম জাফরর দোয়ানত। ওর বাফর নাম নাদের জমা। এবং আঁই এন কি একটি বছর চাকরি গইজ্জি যে আঁই একটি বছরর ভিতরে 3 দিন ভালা ন আছিলাম। এবং আঁর ফেট্টো সবসময় হনো ডাক্তারে পর্যন্ত আত ধরি ন ফারে, করি ফানি ফারা খাই, অমুক খাই, সমুক খাই, ডাক্তার দেখাই। কিন্তু আঁই হনো সত ইয়া ন ফাই, উপকার ন ফাই ডাক্তারর কাছে। তো এইভাবে থাকি, এমনকি আঁই চাকরি গরির ভালা লাগিলি, আবার 3 দিন বাদে আঁর ফেট করে, এমনকি লড়ি ভরি দিতাম আঁই ফেডর ভিতরে, আর হনো ওষুধে কিচ্ছু ন অইতো। আবার একদিন বাদে করে যাইতো, 3 দিন বাদে আবার একটু, আর হনো ডাক্তারে ধরি ন ফারে। তন্মধ্যে এই যে অংশর বাড়ির চৌধুরী বাড়ির আবু বক্কর পাকিস্তানের মাইয়ার জামাই স্পষ্ট, আঁর খেয়াল আছে, আঁর এঙ্গে সবসময় সহযোগিতার বাজে মাল দোকানত থাকতো। এবং হুজুর, এই তাহের সাব হুজুর আইয়ের, আঁর মহাপুরুষ, আঁই ওরে খুব শ্রদ্ধা গরি, আঁই একজন হিন্দুর ফুয়া, ও একজন জিন্দা মহাপুরুষ, ও আঁই যেই উপকারগান ফাই, এই জিনিসগান আঁই হইতাম চাই। এবং যে সময় মাইনষে ফানির বোতল লইয়ারে বাদশা সদরে দোয়ান এই উডানর ভিতরে বাইত গরার বিলত বোতল লই যার, তখন বাদশা সদর এই বাদশা মিয়ার ফুয়ারে কইজ্জি, বক্কররে, বক্কর, বোতল ইন কিল্লাই লই যার? বাদশা হা, ইন মানে নিয়ত গরি খাই, এবং তোর তো ফেট করি গেছে, তুই উগ্গা বোতল দেছ না। তুই আঁরে কইজ্জি, আঁরে তো যাইতে দিত না, আঁই তো একজন হিন্দু মানুষ। আরে তুই আঁরে দে। তুই নিয়ত গরি খাবি না? আঁই অবশ্যই খাইয়ুম, আঁই আঁর রোগ ভালা অম, যাতে বাঁচন বরত। এবং তন্মধ্যে তে আরো উগ্গা বোতল নিয়ারে, এডে নিয়ারে দিয়ি, দিয়ারে এক নিয়তে তে আঁরে কইয়ে দে, তুই কালিয়া বাজার, কালিয়া বেড়াতে এক নিয়তে খাবি, বিশ্বাস গরি। এবং আঁই ফজরত ঠিক এই 6টা বাজে দোয়ানত গিয়ে, আঁই 6টা বাজে বিশ্বাস গরি আর আঁই কালিয়া বেড়ার ভিতরে আঁই এক ঢোক ফানি খাই। ফানি খাওয়ানোর পর আঁর কি অবস্থা, কি লাগিয়ে আঁই হই অনারারে। জাস্ট আঁর ফেট্টো গোলক দিয়েরে উড়িয়ে আঁর তিন্ন গরম ভাব বাইর অইয়ে। বাইর অনর পরে এই দিনেত্তুন অইতে আজিয়া প্রায় 95 অইলে প্রায় 30-র করে করে আঁই এখনো পর্যন্ত ভালো আছি। যদি এই মহাপুরুষের বিরুদ্ধে যদি হনিকিয়ে যদি কিছু হইলে, স্বাভাবিক আঁই হিন্দুর ফুয়া ওপেন কোনো কিছু হই ন পারলে আঁর তো দুঃখ লাগে। দয়া গরি অনারা এই ধরনর হতা এন ওর ক্রিটিসাইজ ন গরিবেন। ও একজন আসলে বাস্তব আর গ্রহণযোগ্য, ও এই যে মহাপুরুষ এবং আঁর ফ্যামিলিরও সবসময় ও যদি হনো দিন আইয়্যে মনে মনে ওরে নিয়ত গরি আঁর ফ্যামিলিরে ডাইরেক্ট কই দি, ওই তারাও নিয়ত করে। ও একজন মহাপুরুষ, আঁই সম্মান গরি। এই ধরনর মহাপুরুষরে কখনো অনরা ক্রিটিসাইজ ন গরিবেন, খুবই অপরাধ, খুবই পাপ অইবো। এই ধরনর মানুষ গ্রহণ গরিবেন, অনরা অবশ্য মঙ্গল অইবো, আঁর মতো উপকার ফাইবেন।
আচ্ছা, অনত্তে এক্কান হতা ফুছার গইত্তাম চাইদ্দে, আজি এ পর্যন্ত অনত্তে কি আর বেথা ইয়ান উইট্টে না?
না, জিন্দেগিত ন উডে। না, জিন্দেগিত ন উডে আর।
আচ্ছা, তইলে অনে বুঝাইতেন চাইতে
বাস্তব আর ধর্ম মোতাবেক আঁই হতা হইয়্যি ইয়ান।
ধন্যবাদ, অনরে অসংখ্য ধন্যবাদ। অনে এই বিষয়ে আজি তুলি ধইজ্জন দে হয়তো আঁরার ইসলামর উপর অইত ফারে। অনরে অসংখ্য ধন্যবাদ। অনে সঠিক হতা আন হইবেন।
আঁই অবশ্যই, আর মানে এখনো যাই সত্য কথা আন হইদ্দি, আঁই এক্কান রোগ লইয়েরে আর এখন বর্তমান এই 48-49 আঁর বয়স চলের। আঁই যে উপকারগান ফাই, ইয়ান আঁই মরিবার আগে আঁই হই যাইদ্দি। আঁই উপকার যিয়ান ফাই।
অনরে অসংখ্য ধন্যবাদ। অনরে অসংখ্য ধন্যবাদ। অনে ভালো থাকিবেন। অনরে সৃষ্টিকর্তা আরো দীর্ঘদিন বাঁচায় রাখক।
আঁই ওরে এক নজর এক্কানা দূরত্তুন চাইতাম যাই, আঁই ওরে ভক্তি গরি। আঁই সব সময় ও যেডে আইয়্যি, আড়ে যাই আঁই।
সৃষ্টিকর্তা অনর মনর আশা পূরণ গরক।
অবশ্যই।